হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে কিন্তু শেয়ার করতে চলেছি এই ভিডিওটার মধ্যে। তো বন্ধুরা, ফার্স্টে আপডেটটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আরমান্দো সাদিকুকে নিয়ে। তো mohunbagan এর প্রাক্তন প্লেয়ার এবং এফসি গোয়ার প্লেয়ার আরমান্দো সাদিকু কিন্তু mohunbagan শিবিরকে নিয়ে একটা কথা বললো প্রেস কনফারেন্সে। তো তোমরা নিশ্চয়ই জানো, গতকাল কিন্তু খেলা ছিল মোহামেডানের সঙ্গে এফসি গোয়া। তো মোহামেডান কিন্তু এক গোলে জিতছিল, প্রায় মোহন এফসি গোয়া হারা ম্যাচ আরমান্দো সাদিকুর গোলে ম্যাচ ড্র করে, মানে প্রায় সাত মিনিট এক্সট্রা টাইম খেলা হচ্ছিল, সেই এক্সট্রা টাইমে কিন্তু আরমান্দো সাদিকু গোল করে ম্যাচটা ড্র করে দেয়। এবং আরমান্দো সাদিকু কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গোল করছে, মানে যে কটা ম্যাচ খেলেছে মনে হয় সে কটা ম্যাচে কিন্তু আরমান্দো সাদিকু গোল রয়েছে। মানে এখন আরমান্দো সাদিকু কিন্তু পুরোপুরি গোলের মধ্যে রয়েছে, প্রচুর পরিমাণে গোল করছে। তো গতকাল ম্যাচ শেষে যখন প্রেস কনফারেন্সে কথা বলে, তখন mohunbagan এর কথা তোলা হয়, তখন কিন্তু আরমান্দো সাদিকু বলেছে যে আমি কিন্তু যে কোনো দলের হয়ে গোল করতে রাজি, মানে যে কোনো দলের হয়ে কিন্তু আমি গোল করব, এবং সেটা কিন্তু mohunbagan এর হয়েও কিন্তু আমি গোল করতে চাই। মানে mohunbagan এর বিরুদ্ধে সে কিন্তু গোল করতে চায়, তার যে প্রাক্তন মানে পুরনো ক্লাব mohunbagan, সেই mohunbagan এর হয়েও কিন্তু সে গোল করতে চায়। মানে যখন mohunbagan এর বিরুদ্ধে যখন খেলবে এফসি গোয়া, তখন কিন্তু সে গোল অবশ্যই করতে চায়, যেহেতু সে আগে খেলতো mohunbagan এ, সে দেখাতে চায় সে কি ক্লাসের স্ট্রাইকিং লাইনের প্লেয়ার, যেহেতু সে এখন গোলের মধ্যে রয়েছে, গোল করছে, এমনই কিন্তু বার্তা কিন্তু সে দিয়ে দিয়েছে। এমবিএনজি এমবিএসজির বিরুদ্ধে যখন খেলা হবে সেই ম্যাচে কিন্তু সে কিন্তু অবশ্যই গোল করবে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট এটাও, তো আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীর কিন্তু আজ অভিষেক হতে চলেছে, আর তোমরা নিশ্চয়ই জানো আজ সন্ধ্যে সাড়ে সাতটা থেকে খেলা আছে Kerala Blaster F C, Kerala Blaster বনাম east Bengal এফসি। তো এই ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু আজ অভিষেক ঘটবে আনোয়ার আলী, ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু আজ অভিষেক ঘটবে আনোয়ার আলী, এবং আনোয়ার আলীকে কিন্তু আজ ইস্টবেঙ্গলের ডিফেন্সে দেখা যাবে। তো সেক্ষেত্রেই বলা হচ্ছে আনোয়ার আলী কিন্তু আজ অভিষেক ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। দেখা যাক এবার আনোয়ার আলী কতটা ভালো পারফরমেন্স দিতে পারে ইস্টবেঙ্গলের হয়ে। এবং গতকাল কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করেছে আনোয়ার আলী ইস্টবেঙ্গলের সঙ্গে। তো যাই হোক, আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই। তো দেখা যাক কে ম্যাচ জেতে। কেরালা কিন্তু টপ করে ছাড়বে না ইস্টবেঙ্গলকে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম, যেহেতু তাদের হোম গ্রাউন্ড। তোমরা নিশ্চয়ই জানো মাঞ্জাপাড়া ফ্যান কেরালা ব্লাস্টার, তো প্রচুর পরিমাণে সমর্থক থাকে এবং ইস্টবেঙ্গলের সমর্থক অবশ্যই থাকবে কিছু হলেও, তাও দেখা যাক কি হয়।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো mohunbagan এর কর্মকর্তা Debashis দত্তকে নিয়ে। mohunbagan এর কর্মকর্তা Debashis Dutta কিন্তু দুর্দান্ত একটা বার্তা দিয়েছে জোসে Molina কে নিয়ে। তো সে বলেছে জোসে Molina কিন্তু একটা বিশ্ব মানে বড় মানের কোচ, যেহেতু তাকে এখন স্যাক করা হচ্ছে বা গো ব্যাক বলা হচ্ছে, তো বলতে চাইছে mohunbagan সমর্থকরা এখনো পর্যন্ত এই জোসে Molina কে বুঝতে পারেনি। জোসে Molina কী ধরনের কোচ আমরা জানি, সে সব দিক জেনেই কিন্তু জোসে Molina কে নিয়ে এসেছি। প্রচুর টিমের কিন্তু সাফল্য এনে দিয়েছে এবং যখন এটিকে ছিল অ্যাথলেটিকো দি কলকাতা, তখন কিন্তু একবার আইএসএল এর কাপও জিতিয়েছিল, মানে চ্যাম্পিয়ন করিয়েছিল এটিকে এই জোসে Molina. তো সেক্ষেত্রে জোসে Molina কিন্তু দুর্দান্তই কোচ, ওর কোনো খাটতি নেই, আস্তে আস্তে ওকে সময় দিক, যতদিন যাবে কিন্তু জোসে Molina তার যে কোচিং অ্যাবিলিটি আরও ভালো করবে, দলটাকে বুঝবে। এরকমই কিন্তু বার্তা কিন্তু mohunbagan এর কর্মকর্তা Debashis Dutta দিয়ে দিয়েছে আজকে। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, পাঁচ হাজার ফ্যামিলি মেম্বার করে দাও। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।